কোনো আদালতের রায় নিয়ে বাংলাদেশের মানুষ ইসলাম কবুল করে নাই। এদেশের মানুষ আল্লাহর উপরে বিশ্বাস রেখে হৃদয় দিয়ে ইসলাম কবুল করেছে। এই বিশ্বাস রক্ষার জন্য জীবনের যে কোনো কিছু, সব কিছু মূল্য তারা দিতে প্রস্তুত থাকে। রক্ত, অর্থ, সময়, শ্রম, জীবনের সব কিছু দেবে, কশ্চিনকালে ইমানকে, ইসলামকে তার বুক থেকে বের হতে দিবে না। আপনি যে রায় দেন না কেন ওখানে বসে। এটি তো আমাদের মৌলিক বক্তব্য। এটাই হলো বাংলাদেশি ভোটারদের মনের কথা। ভোট পেয়ে যারা ক্ষমতায় গিয়েছ, সাবধান হয়ে থাকো, এরকম কোনো দুঃসাহস তোমরা দেখাবার চেষ্টা করো না। বাংলাদেশের নাগরিকদের পয়সা দিয়ে বিচারকদের বেতন দেওয়া হয়, এমন রায় তোমরা দিও না যে রায় বাংলাদেশের মানুষের আকীদা বিশ্বাসকে সামান্যতম ক্ষুণ্ণ করে। ভালো কথা, যুক্তি কত, রাষ্ট্রে কি কোনো ধর্ম থাকে? হাত যুগ মানে ঝগড়া করে, তাদের বক্তব্য হচ্ছে রাষ্ট্রে কি কোনো ধর্ম থাকে? আমরা প্রশ্ন করবো, রাষ্ট্রে কি কোনো মানুষ থাকে? মানুষ কি ওই গাছপালা নিয়ে রাষ্ট্র হয়? যদি মানুষ থাকে তাহলে মানুষের ধর্ম থাকবে। যদি বলে মানুষ থাকবে না, শুধু এই নদী আর জঙ্গল নিয়ে তোমার রাষ্ট্র বানাও, তার সমস্যা নেই। রাষ্ট্রভাষা বাংলা, ঠিক না? বাংলাদেশ সবাই কি বাংলা কথা বলে নাকি? জানতো ওই খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রামে পঁয়ত্রিশটা ভাষার মানুষ বসবাস করে, সেখানে পঁয়ত্রিশ জাতের লোক সেখানে আছে, তারা বাংলা বোঝে না। তাহলে ওদের কি হবে? ওদেরও রাষ্ট্রভাষা তো বাংলা। কারণটা কি? অধিকাংশ মানুষের ভাষাকে গ্রহণ করেই রাষ্ট্রভাষা করা হয়েছে। এই রাষ্ট্রভাষা বাংলা করেনি বলেই তো পাকিস্তানের সঙ্গে রাগ করে আমরা বেরিয়ে কত কি করলাম, তাই না? কেন রাষ্ট্রভাষা বাংলা বলবা? রাষ্ট্রভাষা বাংলা, মারমা, হারমা, টারমা সব বলতে হবে, খালি একা বাংলা কেন হবে? ওখানে যদি কোনো আপত্তি না থাকে, এখানে আপত্তি কেন?